নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি পটল চিংড়ি। এইভাবে potol chingri ranna করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু স্বাদ হবে। বানানো ভীষণ সহজ। তাহলে চলো আজকে পটল চিংড়ি রান্নার এই রেসিপিটা দেখে নেওয়া যাক। তো পটল চিংড়ি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে এইভাবে আমি একটু খোসা রেখে রেখে ছুলে নিয়েছি আর পটলগুলোকে এইভাবে অর্ধেক টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা আছে। এবার আমি এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদটাকে মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সবার প্রথমে এখানে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি 2-3টে আলু নিয়েছি আর আলুগুলোকে এরকম একটু বড় করেই কিন্তু কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি ভেজে নেব চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব, কিন্তু চিংড়ি মাছ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিলেই যথেষ্ট। তো এখানে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিংড়ি মাছগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পটল, তার সাথে দিয়ে দেব 1 চামচ মতো লবণ। এই সময় পটলের মধ্যে একটু লবণ দিলে পটলটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়, আর এছাড়াও পটলের ভেতরে নুনটাও খুব ভালোভাবে ঢোকে। এবার পটলটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে পটলটাকে বেশ এরকম একটু নরম নরম করে ভেজে নিতে হবে। এইভাবে পটল ভেজে নিলে পটলের স্বাদ কিন্তু ভীষণ ভালো আসে, আর যে তেলটা থাকে সেটাও কিন্তু আর পুড়ে যায় না। তো দেখো পটলগুলো কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই পটলগুলোকেও তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি আরও 2 চামচ মতো তেল অ্যাড করে দিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, যেমন নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, 4-5টা নিয়েছি এলাচ আর একটা তেজপাতা। ফোড়নটা তেলের মধ্যে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে ভাজতে হবে।
পেঁয়াজটা এরকম নরম করে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ ভর্তি করে আদা রসুন বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। মিক্সিতে আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। এবার এই আদা রসুন টমেটো এবং পেঁয়াজ সব কিছু আমরা মোটামুটি 4-5 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব। তো 4-5 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস। এখানে আমি 2 টেবিল চামচ মতো টমেটো সস নিয়েছি। আর অনুষ্ঠান বাড়ির স্টাইলে এই potol chingri ranna করার জন্য টমেটো সসটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদটা আসবে। তার সাথে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোট 2 চামচ। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। মশলাটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প জল। আমি টমেটো সসের বাটিটা ধুয়ে ছোট এরকম এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ মশলাটা আমাদের এদিকে কষানো হচ্ছে, আমি একটা স্পেশাল পেস্ট তৈরি করব, যেটা ছাড়া অনুষ্ঠান বাড়ির এই পটল চিংড়ি কিন্তু একদম অসম্পূর্ণ। এর জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ চার মগজ, যেটা আমি একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। নিয়েছি 5-6টা মতো কাজু বাদাম, এটাকেও গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ মতো নারকেল। এবার এই তিনটে উপকরণ আমি মিক্সির মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। কাজু বাদাম এবং চারমগজটা একটু ভিজিয়ে নিয়ে তারপরে পেস্ট করলে সেই পেস্টটা কিন্তু একদম মিহি হয়, তো রান্নাতে স্বাদটাও বেশি ভালো আসে। এটা আমি মশলাটাকে বাটার সময় কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা ঝালের জন্য, যার যেরকম ঝাল প্রয়োজন সে সেই রকম দেবে। তো দেখো এখানে আমি মশলাটা খুব ভালো করে কিন্তু বেটে নিয়েছি। এবার এই মশলাটা আমরা এর মধ্যে দিয়ে দেব। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা পুরো আলাদা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে মশলাটাকে আমাদের আরও 6-7 মিনিট মতো কষাতে হবে। তো এখানে দেখো তেলটা মশলার থেকে ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু, ভেজে রাখা পটল আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর এর সাথেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। এর মধ্যে আমি ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু মশলার সাথে আরও 6-7 মিনিট সময় নিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
তো এখানে আমি আলু, পটল এবং চিংড়ি মাছ মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে মশলার সাথে আলু পটলটাকে কষিয়ে নিলে তাহলে আলু পটলের ভেতরে পুরো মশলার ফ্লেভারটা চলে আসে আর খেতে কিন্তু বেশি ভালো হয়। তো এখানে আমাদের আলু পটল এবং চিংড়ি মাছ খুব ভালো করে কষে গেছে, পুরো তেলটা আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। এখানে আমি এই রকম ছোট বাটির 1.5 বাটি মতো জল দিয়ে দেব। এবার এটাকে ঢাকা লাগিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। 6-7 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের পটল চিংড়ি কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। যেহেতু আলু পটল সমস্ত কিছু আমাদের ফ্রাই করাই ছিল আর এটাকে অনেকবার কষানো হয়েছে, তো তাই জন্য এটা সেদ্ধ হতে কিন্তু আর একদমই সময় লাগবে না। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা লাস্টে দিলে একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু স্বাদ গন্ধ চলে আসে। তো আমাদের পটল চিংড়ি একদম রেডি হয়ে গেছে। মোটামুটি আর 2 মিনিট মতো এটাকে একটু জাল করে আমি গ্যাসটাকে অফ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। এইরকমভাবে একবার পটল চিংড়ি বাড়িতে রান্না করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারো এরকম আরও ভিডিও দেখতে চাইলে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।